ঈদের অফারটাই দিব আজকে ইনশাআল্লাহ। উনত্রিশটা রকিং চেয়ার ডিভানের কালেকশন থাকে। এটা একটা গর্জিয়াস কালার, ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল, ট্রেডিশনাল গাড়ির চাকা মডেলের পরে নকশা এক্সট্রা অর্ডিনারি কারুকার্য করা আছে।
দেখেন চমৎকার,
এটা কিন্তু খুব উন্নত মানের কাপড় করা। দেখেন কালারের অভাব নাই, এগুলো সব রকিং চেয়ার।
দেখেন একদম ভি ভিআইপি একটা রকিং চেয়ার,
ঠিক, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, সলিড ফোম, ভেলভেট কাপড়, কালার কাস্টমাইজ করতে পারবেন। এই যে একটা আছে লেখার পলিশটা হান্ড্রেড পার্সেন্ট।
সবই। একটা ডিভান দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
এমন প্রাইস দিব বুঝছেন, অবিশ্বাস্য।
জি
চার ইঞ্চি সলিড ফোম করা আছে, ভেলভেট কাপড় করা আছে, ভিআইপি ডায়মন্ড স্টোন করা আছে, বিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে।
ভিআইপি ভেতরে
মালা ডিভান আমরা বলি।
সুন্দর একটা ডিভান দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দারুণ একটা আরামদায়ক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা আছি আপনাদের পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হাবিব ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, চমৎকার ভালো আছি ভাই।
জি, খুবই নান্দনিক একটা দারুণ ভিডিও।
জি, আমাদের এই ভিডিওতে থাকবে উনত্রিশটা আপনার রকিং চেয়ার, উনত্রিশটা রকিং চেয়ার আর ডিভানের কালেকশন থাকবে প্রচুর পরিমাণে।
তো আজকের ভিডিওতে কি কি থাকছে? উনত্রিশটা রকিং হিউজ কালেকশন থাকবে ডিভানের ইনশাল্লাহ ভিউয়ার্স।
জি
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ঈদের অফারটাই দিব আজকে ইনশাল্লাহ।
সামনে ঈদ আছে ভাই, ইনশাল্লাহ কতদিন পর্যন্ত অফার থাকবে?
আজকের এই অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত।
চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে ইনশাল্লাহ। শুরুতে একটু ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে।
জি
এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা ওপর বরাবর তাকাইলে আর এন ফার্নিচারের সাইনবোর্ডটা একবারে কাজীপাড়া মেন রোড থেকে দেখতে পাবেন।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, কি দিয়ে শুরু করছি আজকে?
ভাই আমাদের আজকে দেখেন আমরা কি কি আছে ওভেন রকিং চেয়ার দেখেন, এটা প্রাইসটা আমি বলে দেবো, জাস্ট কি কি আছে এটা একটু দেখাই।
জি জি জি
এটা কিন্তু হলুদের ভিতরে, এটা একটা গর্জিয়াস কালার, ঠিক আছে, এটাও সুন্দর, ঠিক আছে।
জি জি জি
এটা কিন্তু ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল, আবার গাড়ি ট্রেডিশনাল গাড়ির চাকা মডেলের পরে নকশা, ঠিক আছে।
ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল ফুল যে
এখানে দেখেন নকশা ফুল ট্রেডিশনাল গাড়ির চাকা মডেলের পরে, এটা কিন্তু রেগুলার মডেল একটা, একটা দুইটা তিনটা, এটাও কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি কারুকার্য করা আছে।
জি জি রেগুলার মডেল তিনটা, দেখেন চমৎকার।
শুধু এখানে না ভাই, একটু উপরে আসেন, আমরা প্রাইসটা বলে দেবো, আগে দেখাই দিই আমার কি কি আছে, আমার যা আছে তা তো দেখাইতে হবে।
জি জি
এই যে দেখেন, এটা কিন্তু খুব উন্নত মানের কাপড় করা, এটা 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 দেখেন, এটাও খুব সুন্দর, ঠিক আছে।
অবশ্যই, জি একদম উন্নত ফেব্রিক দিয়ে করা। জি ওই যে দেখেন
এপাশে দেখেন কালারের অভাব নাই, এগুলো সব রকিং চেয়ার, এত রকিং চেয়ার।
রকিং চেয়ার, বাংলাদেশে একটা শোরুমে এত রকিং চেয়ার আছে বলে আমার জানা নাই।
আসেন আরও দেখান ভাই, এই যে এই যে দেখেন আরও আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানেও আরও পাঁচটা আছে ইনশাল্লাহ।
দেখেন আমি আর কোথাও দেখিও নাই। এই যে রকিং চেয়ার দেখেন, রকিং চেয়ারের মেলা রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। যাই হোক, এই যে আমাদের ফিনিশিংটা আমি একটু কথা বলবো ইনশাল্লাহ।
জি জি
দেখেন ফিনিশিং কতটা হাই কোয়ালিটি ফিনিশিং হতে পারে, সেগুলো আমরা একটু বিস্তারিত নিচে যেগুলো নামানো আছে সেগুলো দিয়ে দেখাবো ইনশাল্লাহ।
জি সামনে গিয়ে চলো।
আমাদের এখান থেকে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন কিন্তু। হ্যাঁ,
জি ওকে, আমরা একটু ডিটেইলসে যাব। এবং এই আরেকটা আছে একদম এক্স এক্সক্লুসিভ একটা ডিজাইন, এটা আমরা দেখাই দিব একটু পরে।
হ্যাঁ, ডিটেলসে যাব। ও এটা তো এটা কিন্তু একবার যেটা বলা হয় ভিভিআইপি, হ্যাঁ
একদম ভি ভিআইপি একটা রকিং চেয়ার, খুবই সুন্দর।
ঠিক আছে, খুবই সুন্দর।
ওকে, আমরা একটু ডিটেইলসে যাই। প্রথমে ভাই একদম রেগুলার যেটা দেখলাম, এটার একদম ম্যাটেরিয়াল থেকে শুরু করে সবকিছু আমরা জানতে চাই।
রেগুলার যেটা আমি সেটা বলে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন কতটা হাই কোয়ালিটি ফিনিশিং হতে পারে, এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ।
জি, অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ, এই যে ফাইবারগুলো দেখলে বুঝবেন
আপনারা যারা কাঠ চিনবেন ভালো, না চিনলে মিস্ত্রি নিয়ে এসে কাঠটা যাচাই করে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের এই রেগুলার সাইজ যেগুলো আছে যে কোনো কালার নিতে পারেন।
যেগুলো সলিড ফোম দেওয়া আছে তো? জি,
হ্যাঁ, কাপড়ের সলিড ফোম, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি লিখিত, এবং ভেলভেট কাপড় আছে, ইন্ডিয়ান কাপড় আছে।
সলিড ফোম। জি, ভেলভেট কাপড় আছে, ইন্ডিয়ান কাপড় আছে।
হ্যাঁ, আপনারা চাইলে কাস্টমাইজ করে কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি,
আর এগুলোর মূল্য আছে আমাদের বারো হাজার নয়শো টাকা করে, বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো টাকা করে,
আপনার ভিডিও দেখে আসলে আমি রাখবো দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নয়শো টাকা।
এরপরে চাঁদ রাত পর্যন্ত যারা আসবে তাদের জন্য আমি এক্সট্রা অফার দিয়ে দিলাম আরও ছয়শো টাকা কম, মাত্র দশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা,
জি, মাশাল্লাহ, দশ হাজার তিনশো টাকায় ভিউয়ার্স পিওর সেগুন কাঠের রকিং চেয়ারগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আর এন ফার্নিচারে।
দশ হাজার তিনশো টাকা। কিন্তু শর্ত একটা, Shihab Vlogs স্ক্রিনশট দিতে হবে, এর নিচে কিন্তু সম্ভব না।
জি, স্ক্রিনশট দিতে হবে ইনশাল্লাহ, সম্ভব না। জি, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এখন দেখেন যারা আর একটু গর্জিয়াস খুঁজছেন, ঠিক আছে, যারা দেশ এবং দেশের বাইরে যারা থাকেন, প্রবাসে থাকেন, বাবা মাকে গিফট করবেন, বয়স্ক বাবা মা তারা সারাদিন ঘরে থাকে, তাদের আরামের জন্য আপনারা এগুলো পাঠাইতে পারেন।
জি, একদম। জি জি জি
এটার এ আছে, এগুলো তো বললাম দশ হাজার তিনশো করে।
জি
হ্যাঁ, এরপরে দেখেন এই যে দুইটা, এই যে একটা আছে, একটা আছে।
জি
হ্যাঁ, দেখেন এটা কিন্তু নকশা করা না, এটা কিন্তু গাড়ির চাকা ডাইরেক্ট, ঠিক আছে, গাড়ির চাকা।
জি, গাড়ির চাকা একদম ট্রেডিশনাল যে গরুর গাড়ির চাকা,
এটার মূল্য আছে আমার কাছে পনেরো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট চোদ্দো হাজার নয়শো।
চোদ্দ হাজার নয়শো। ওকে,
হ্যাঁ, এরপরে দেখেন এগুলোর মূল্য আছে, হ্যাঁ
এই যে যেগুলো ডিজাইন করা গোল্ডেন ব্ল্যাক কালার করা রয়েছে, ফুল করা আছে,
ব্ল্যাক কালার করা আছে, এগুলোর মূল্য আছে আমার কাছে সতেরো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট ষোলো হাজার নয়শো। তারপরও আপনার ভিডিও দেখে আসলে আমি এটারে পনেরো হাজার নয়শো করে দেবো, আরও এক হাজার কম,
পনেরো হাজার নয়শো টাকায় পিওর সেগুন কাঠের একদম বিশ বছরের গ্যারান্টি সহ দারুণ এই রকিং চেয়ার আপনারা নিতে পারবেন।
গ্যারান্টি সহকারে। জি, পনেরো হাজার নয়শো। এরপরে দেখেন এটা না বললেই নয়, হুম, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কিন্তু।
ভাই রে ভাই, এই রকিং চেয়ারটা দেখেন একদম ভি ভিআইপি। জি, পিওর সেগুন কাঠের করা, লেকার পলিশ তো সবই।
হ্যাঁ, আর লেখার পলিশটা হান্ড্রেড পারসেন্ট।
জি,
এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, পঁচিশ হাজার নয়শো।
পঁচিশ হাজার নয়শো টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসবে চাঁদ রাত পর্যন্ত, এটা আমি রাখতে পারবো মাত্র একুশ হাজার নয়শো, একুশ হাজার নয়শো টাকা।
জি, মাত্র একুশ হাজার নয়শো টাকা নান্দনিক এই রকিং চেয়ারটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দেখছেন একুশ হাজার নয়শো টাকায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর। জি
এরপরে দেখেন এই যে এখানে একটু দেখান ভাই, এটাও কিন্তু খুব সুন্দর।
জি জি, খুবই সুন্দর দেখেন।
এটাও কিন্তু আমাদের সেই পনেরো হাজার নয়শো রাখবো।
এবং পনেরো হাজার নয়শো। এবং ফেব্রিক্সগুলো দেখেন একদম ট্রেন্ডি, বাংলাদেশ সেই মুহূর্তে ট্রেন্ডে যে ফেব্রিক্সটা আছে সেটা দিয়ে করা।
এটা কিন্তু হ্যাঁ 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 আর এটা কিন্তু মাত্র দশ হাজার তিনশো রাখবো, অনলি দশ হাজার তিনশো।
ও ভাই রে ভাই, দশ হাজার তিনশো টাকায় এই রকিং চেয়ারটি নিতে পারবেন।
জি, এই একটু এই সাইডে আসেন ভাই, এই যে দেখেন এই পাশে দুই দুইটা, আর কত কালার চান, কত কালার চান ভাই।
জি দেখেন রকিং চেয়ার কত লাগবে আপনাদের, ইনস্ট্যান্ট আসলে রেডি আছে।
এই যে দেখেন এটা মেরুনের ভিতরে, এটা কিন্তু হাই কোয়ালিটি কাপড়, ঠিক আছে।
জি জি
এটাও কিন্তু খুবই ট্রেন্ডিং একটা কাপড়। এই যে এই যে এটা যখন এ চলতেছে এরকম, হ্যাঁ, এই তিনটাই কিন্তু ওই যে পনেরো হাজার নয়শো করে চাঁদ রাত পর্যন্ত।
জি জি, চমৎকার। ওকে,
হ্যাঁ, এটাও চারটা, এই চারটায় পনেরো হাজার নয়শো করে রাখবো।
চার রাত পর্যন্ত।
হ্যাঁ, সুন্দর একবারে গর্জিয়াস কাজ করা আছে।
এগুলো সাইডে কিন্তু সুন্দর করে যেরকম ডিজাইন করা আছে।
হ্যাঁ, আর সবগুলোই সেগুন কাঠের, আপনারা যাচাই করে নেবেন।
জি চমৎকার, সবগুলো জি জি একই প্রাইস হবে।
আর ওগুলো তো দেখালাম একই প্রাইস। হ্যাঁ, এখন দেখেন,
ওকে, ডিভান,
হ্যাঁ এখন আমরা ডিভানের কালেকশনে যাব। দেখেন কি দেখছেন ভাই,
জি একটা ডিভান দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। অনেকের বাসায় সোফা আছে।
কতটা প্রিমিয়াম হতে পারে দেখেন।
জি এই যে দেখেন,
আর এটা এমন প্রাইস দিব বুঝছেন, অবিশ্বাস্য, অবিশ্বাস্য ইনশাল্লাহ।
জি অবিশ্বাস্য, ইনশাল্লাহ সবাই অর্ডার করতে পারবে। জি, এবং ডিজাইনগুলো দেখেন, হাতে কেটে নকশা করা, তাই না?
আপনারা সবাই দেখেন, এটা কিন্তু একজন মানুষ না, দুজন পুরুষ মানুষ লাগবে এটা উঁচা করতে। হ্যাঁ, এত ওজন, চার ইঞ্চি সলিড ফোম করা আছে এবং ভেলভেট কাপড় করা আছে, ডায়মন্ড স্টোন করা আছে, ভিআইপি ডায়মন্ড স্টোন করা আছে।
হ্যাঁ, খুব ওয়েট এবং সলিড চার ইঞ্চি ফোম ভিআইপি ডায়মন্ড স্টোন করা রয়েছে।
হুম, ডায়মন্ড স্টোনগুলো দেখেন এবং ফিনিশিংটা দেখেন।
দেখেন
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠ না, অনেকে এটা সেগুন কাঠ বলেই বেচে, কিন্তু যেটা কাঠ না আমি বলবো না ভাই, কারণ এটা হচ্ছে সিজনিং করা কাঠের তৈরি।
দেখেন কালার ফিনিশিং। জি জি রাইট, thank you. জি, সিজনিং করা কাঠের তৈরি।
হ্যাঁ, বিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আর এটার মূল্য আছে আমার কাছে সতেরো হাজার নয়শো টাকা।
ওকে, চমৎকার। সতেরো হাজার নয়শো,
আপনার ভিডিও দেখে যে আসবে আমি মাত্র পনেরো হাজার নয়শো টাকা রাখবো। এটা
একদম গর্জিয়াস একটা ডিভান।
অনলি পনেরো হাজার নয়শো টাকা রাখবো এই ডিমান্ডটা।
দেখেন এই ডিভানটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা একই সাথে বাসায় যদি সোফা রাখার জায়গা না থাকে এক সাইডে রাখতে পারবেন, অল্প স্পেসের মধ্যে।
আজকেও একটা চলে গেছে, আজকেও একটা চলে গেছে।
জি জি, আমি দেখেছি প্যাকিং করে ইয়ে যাচ্ছে, ডেলিভারি যাচ্ছে, খুব সুন্দর করে কিন্তু ওনারা প্যাকেট করে পাঠায় দেয়।
হ্যাঁ জি, হ্যাঁ দেখছেন। হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন, এটা এটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, দুইটা বালিশ সহকারে ক্লাসিক।
জি দেখেন একদম খুব দারুণ একটা ক্লাসিক লুক পাবেন আপনারা।
হ্যাঁ, এটা
এবং এগুলোর সাথে ডিভানের, প্রত্যেকটা ডিভানের সাথে কিন্তু সুন্দর বালিশ, দেখেন সুন্দর বালিশ করা থাকে।
বালিশ থাকে, জি লেস করা থাকে। এটা মূল্য মাত্র অফার প্রাইস চাঁদ রাত পর্যন্ত যে আসবেন অর্ডার দিয়েও নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার নয়শো।
চোদ্দ হাজার নয়শো চার রাত পর্যন্ত এক্সক্লুসিভ অফার।
জি, এখন দেখেন ভাই, দেখছেন এটা কিন্তু মালা ডিভান আমরা বলি, খুবই গর্জিয়াস।
এরপরে জি জি চমৎকার মালা ডিভান দেখেন, এই যে জি
এটা যদি আপনার আমাদের কাছ থেকে নেন, এটার সিজনিং করা কাঠ দিয়ে নিলে মাত্র চোদ্দো হাজার নয়শো রাখবো, অনলি চোদ্দো হাজার নয়শো।
চোদ্দ হাজার নয়শো, এগুলো গ্যারান্টি আছে তো,
বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি লিখিত।
লিখিত গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
চোদ্দো হাজার নয়শো।
অবশ্যই বালিশ পেয়ে যাবেন সাথে।
যদি সেগুন কাঠ নেন তাহলে চার হাজার টাকা যোগ করবেন।
চার হাজার টাকা যোগ করলেই
যেমন এটা সেগুন কাঠ, এটা উত্তরা যাবে, এটা পেইড অলরেডি, ঠিক আছে, সোল্ড আউট, এই যে সোল্ড আউট করা।
জি জি জি
হ্যাঁ, এটা সোল্ড আউট করা, এটা চোদ্দো হাজার নয়শো জায়গায় আরও চার হাজার যোগ হয়ে যাচ্ছে, আঠারো হাজার নয়শো টাকায় সোল্ড হয়ে গেছে এটা। হ্যাঁ, সেগুন কাঠ দিয়ে, ঠিক আছে।
এটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে আঠারো হাজার নয়শো।
দেখেন এটা ফিনিশিং দেখেন, হ্যাঁ, হাই কোয়ালিটি ফিনিশিং, জি।
এটা দেখেন একদম পিওর সেগুন কাঠ, মাশাআল্লাহ চমৎকার।
আচ্ছা, এটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা।
জি দিবান,
এটা আপনার ভিডিওতে একটা ভাইরাল হয়েছিল ভাই, প্রচুর মাল গেছে এটা, প্রচুর।
জি মাশাআল্লাহ চমৎকার, প্রচুর। জি ডিভান নিয়েছে মানুষ, এবং ডিভান আসলে মাল্টিপারপাস কাজে ভাই, শোয়া যায়, বসা যায়, বাসার একটা ইভেন্ট, একটা প্রোগ্রাম, বিয়ে অনুষ্ঠানে লাগে।
হ্যাঁ, এই যে সব করা যায়, জি। এটাও কিন্তু খুবই সুন্দর একটা গর্জিয়াস ডিভান।
জি চমৎকার। জি
হ্যাঁ, এটা এই যে দেখেন এখান থেকে রাউন্ড করা আছে।
রাউন্ড করা
আর এটা মূল্য আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকা, সেগুন কাঠ দিয়ে ষোলো হাজার নয়শো টাকা।
মাত্র সেগুন কাঠ দিয়ে ষোলো হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এরপরে দেখেন এটা, এটা বলেন, আপনি বলেন এটা কত হতে পারে?
জি এরপরে জি ভাই রে ভাই, এইটা দেখেন কতটা সুন্দর একটা ডিভান দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, খুব দারুণ।
টান দাও। হুম,
এটা কি কাঠে করা আছে ভাই?
বলেন তো এটা কি কাঠ?
এটা তো আমার কাছে সেগুন কাঠে মনে হচ্ছে।
না ভাই, এটা সেগুন না ভাই। এই যে দেখেন এই ফাইবার দেখছেন, এগুলো সব পেকে গেছে, পাক্কা শাড়ি কাঠ দিয়ে তৈরি এবং এটা সিজনিং করাও আছে, ভিআইপি ডায়মন্ড স্টোন করা আছে এবং সিজনিং করা কড়ই কাঠের তৈরি।
তাহলে হুম কি কাঠে? কোরই কাঠে সিজনিং করা। ভাই রে ভাই, এটা তো সেগুন কাঠ বললে।
দেখছেন, এটা সব সেগুন কাঠ বলেই বেচা যাবে, কিন্তু এটা আমি করবো না, আমার বিজনেসের আমার এমান আমলে এটা নাই।
জি জি অসংখ্য ধন্যবাদ ভাই।
আপনারা যারা আসবেন যা দেখবেন তাই পাবেন ইনশাআল্লাহ, অর্ডার দিলেও তাই পাবেন।
জি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এটা কিন্তু ওই ওই রেটে রাখবো সতেরো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট ষোলো হাজার নয়শো টাকা মাত্র।
সিজনিং করা কাঠ একদম। জি ষোলো হাজার নয়শো টাকা ব্যাস।
যদি এটার এবার সেগুন কাঠ দিয়ে নেন আরও চার হাজার যোগ হবে, হয়ে আপনার হয়ে যাচ্ছে উনিশ হাজার নয়শো।
জি
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন,
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে আরও একটা দেখেন ভাই, এটাও কিন্তু মালা ডিভান, এটা কিন্তু আবার সেগুন কাঠের তৈরি।
এই দেখেন, এটা কিন্তু সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, এটা সেগুন কাঠ দেখেন, এই একটু পিছন দিয়ে দেখাবো, দেখেন কাঠটা দেখছেন, ফিনিশিংটা দেখেন, হ্যাঁ কাঠের ফাইবার দেখেন, টেক্সচারটা দেখেন, এটা সেগুন কাঠের তৈরি।
জি জি দেখেন কত সুন্দর। জি
আর এটার মূল্য পড়বে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো টাকা, অনলি উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকা। জি
আর আরেকটা জিনিস, আমার একটা ভাইরাল ডিভান আছে মাত্র দশ হাজার নয়শো টাকায়, ওটা অলরেডি সোল্ড আউট এবং চোদ্দো পিসের অর্ডার রয়ে গেছে।
জি দশ হাজার নয়শো টাকায়। ও আচ্ছা আচ্ছা
চোদ্দো পিসের অর্ডার আমার ফ্যাক্টরিতে কাজ চলে, ঠিক আছে, এত পরিমাণ সোল্ড আউট হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এটা রাখার রাখাই যাচ্ছে না।
হ্যাঁ, দেখাই যাচ্ছে না যে আজকে একটা ভিডিও তো দেখাবো, সে সুযোগও নাই, ঠিক আছে।
আচ্ছা, কেউ নিতে চাইলে নক দিলে ছবি পাঠিয়ে দেবেন।
নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, দশ হাজার নয়শো টাকায় ডিভান পাবেন, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টিযুক্ত, এটা আমার কাছে সম্ভব, ঠিক আছে।
জি মাশাআল্লাহ চমৎকার।
যাই হোক, আপনারা যারা ক্রেডিট কার্ড ইউজ করেন চলে আসবেন, ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, আমরা প্রায় তিরিশটা ব্যাংকের সঙ্গে ইএমআই করে দিতে পারবো, আর তিন মাস ছয় মাসে এইভাবে নিতে পারবেন, আমাদের কাছ থেকে কার্ড পাঞ্চ করে নিতে পারবেন, যেভাবে ডেট যে কোনো ক্রেডিট কার্ড, আমেরিকান এক্সপ্রেস আমরা নেই, ঠিক আছে, নিয়ে আসবেন ইনশাল্লাহ।
জি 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 অসংখ্য ধন্যবাদ।
আমাদের Location Dhaka Mirpur, Kazipara bus stand আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলে, এই মেট্রো রেলের দুশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদের সোজা অপর বরাবর তাকাইলেই আর এন ফার্নিচারের সাইনবোর্ডটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
order জি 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 অর্ডার করার প্রসিডিওরটা?
অর্ডার করতে চাইলে সরাসরি আমাদের এই ভিডিও দেওয়া নাম্বারে কল করবেন অথবা লোক পাঠাবেন, নাইলে পরে নিজেই আমাদের শোরুমে চলে আসবেন, এসে প্রোডাক্ট যাচাই বাছাই করে অর্ডার দিবেন।
জি জি জি
আর প্রোডাক্ট হয় আসবেন, নাহলে লোক পাঠাবেন, নাহলে ভিডিও কলে না দেখা পর্যন্ত কোনো টাকার লেনদেন করবেন না ইনশাল্লাহ।
রাইট, ট্রু।
সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
অসংখ্য অসংখ্য জি
ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, রেডি স্টকে অ্যাডভান্স করার পর প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
জি
আর যদি কাস্টমাইজ অর্ডার করেন thirty to fifty percent advance করবেন, প্রোডাক্টটা কাস্টমাইজভাবে আমরা অর্ডার নিয়ে বানাই দেবো ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ হাবিব ভাই। তো ভিউয়ার্স, আর এন ফার্নিচার একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে আলহামদুলিল্লাহ। অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে খুবই ভালো মানের যারা ফার্নিচার নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। রকিং চেয়ার, সোফা, ডিভান সহ যাবতীয় সকল হোম ফার্নিচার পাবেন আর এন ফার্নিচারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।